আজকের অণুগল্প সৌভাগ্যের আংটি, রচয়িতা পারমিতা দাস। অমুকবাবু সাবধানে এদিক ওদিক দেখে বড় রাস্তার ধারের নামি জুয়েলারি শপ থেকে বেরিয়ে এলেন। বাঁ হাতের তর্জনী ঘুরিয়ে ফিরিয়ে সোনায় বাঁধানো অলিভ অয়েলের রঙের হলুদ পাথরটাকে দেখলেন। আংটিটা একটু ঢলঢলে হয়েছে, কিছুটা সুতো জড়িয়ে নিতে হবে মনে মনে ভাবলেন। এবারের একটু বেশিই খসল, কিন্তু কি আর করা যাবে। জ্যোতিষগুরু বলেছেন এটা একেবারে অব্যর্থ পাথর। ছেলে ছেলের বউ যত্ন করার নামে খাবারের সঙ্গে এটা ওটা মিশিয়ে যতই গুন্তুক করুক, এই পাথর অমুকবাবুকে সব বিপদ থেকে দূরে রাখবে। ভাগ্যিস মেজ ভাইরা এই জ্যোতিষগুরুর সন্ধান দিয়েছিল, না হলে তো অমুকবাবু জানতেই পারতেন না তারই ছেলে বউ তাকে মেরে বাড়ি হাতিয়ে নেওয়ার মতলবে এতদিন ধরে তাকে গুন্তুক করছে। যাক, এখন নিশ্চিন্ত। খুশি মনে একটা সিগারেট মুখে দিয়ে পাঞ্জাবির বাঁ পকেট হাতড়ে লাইটার বের করতে গিয়ে ঢলঢলে আংটিটা ছিটকে পড়ে গড়াতে গড়াতে সোজা মাঝ রাস্তায়। অমুকবাবু হাঁ হাঁ করে আংটির পিছন পিছন ছুটে গিয়ে খপ করে সেটা ধরে ফেললেন। দুহাত দূর থেকে ছুটে আসা গাড়িটা খেয়ালই করলেন না। অমুকবাবুর রক্তাক্ত নিথর দেহ 10 হাত দূরে ছিটকে পড়ল।